সাহেবকে ধন্যবাদ, আমাদের জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগকেও, মঞ্চ উপবিষ্ট আমাদের বিভিন্ন দপ্তর থেকে আধিকারিকগণ এবং সর্বোপরি আপনারা যারা রয়েছেন আমাদের সামনে, প্রত্যেককে আমার নমস্কার জানাই। প্রথমে আমার পরিচয় আমি দিয়ে দিই। আমার নাম সুকান্ত কিস্কু, আমি বিসিডব্লিউ ইন্সপেক্টর। আমি বিসিডব্লিউ এন্ড টিডি ডিপার্টমেন্ট অর্থাৎ অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ থেকে এসেছি। আমাদেরকে প্রত্যেক বছরই ডিএসও সাহেব চিঠি করেন কিছু বলবার জন্য। তো আমি বিগত 3 বছর ধরে আমি আসি। এর আগের বছর বা তার আগের বছর বা তার আগের বছর যারা এসেছেন তারা আমাকে সবাই চিনবেন আশা করি, এবং আমি তো সবার মুখ তো চিনতে পারবো না, অতএব আপনারাই আমাকে চিনতে পারবেন। তো যাই হোক, আমার ডিপার্টমেন্টের প্রচুর প্রকল্প রয়েছে, প্রচুর প্রকল্প, সব প্রকল্পের পক্ষে বলা সম্ভব নয় এবং বিস্তারিত বলবো না, আমি সংক্ষেপে সবগুলো বলবো। আপনাদেরকে যতদূর জানি আমি, আপনাদেরকে প্রত্যেকে পেন এবং পেপার দেওয়া হয়েছে, তাই তো? আপনারা সেটা সবাই বের করুন। আমি সংক্ষেপে কিছু প্রকল্প বলবো, খুব গুরুত্বপূর্ণ প্রকল্প, যেগুলোকে আপনারা লিখে নেবেন, লিখে নিয়ে আপনারা নিজের প্রান্তিক অঞ্চলে গিয়ে আপনারা সম্প্রসার করবেন। তো প্রথমে যেটা আমাদের ডিপার্টমেন্টের যে প্রধান কাজ, সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট ইস্যু করা। কাস্ট সার্টিফিকেট ব্যাপার নিয়ে আপনারা সবাই অবগত রয়েছেন। এটা একটা খুব কি বলবো, এছাড়া আমাদের হয় না, বিশেষ করে এসসি এসটিদের তো এটাই আমাদের খাদ্য বলতে গেলে। তো এসসি এসটি সার্টিফিকেট কীভাবে প্রকিউর করতে হয়, কীভাবে নিতে হয়, সেটার দুটো অঙ্গ রয়েছে। এক হচ্ছে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড হচ্ছে সেকেন্ড জেনারেশন। লিখুন আপনারা কাস্ট সার্টিফিকেট লিখুন, সবার উপরে লিখুন কাস্ট সার্টিফিকেট, হেডিংটা লিখুন কাস্ট সার্টিফিকেট। সবাই লিখুন, যারা লিখতে পারবেন লিখুন, সবাই লিখতে পারবেন না আশা করি, যারা লিখতে পারবেন লিখুন, ঠিক আছে? কারণ এই প্রোগ্রাম শেষ হয়ে গেলে আপনারা সব ভুলে যাবেন। আমি যদি বলতে থাকি আপনারা শুনতে থাকবেন, পরে ভুলে যাবেন, কিছু লাভের লাভ কিছু হবে না। অতএব কিছু কিছু যেগুলো আমি বলবো সেগুলো লিখতে বলবো, বাকি আমি সবগুলো লিখতে বলবো না। কাস্ট সার্টিফিকেট ইস্যুয়েন্সের ক্ষেত্রে দুটো আমাদের অঙ্গ রয়েছে। বাঁ দিকে লিখুন ফার্স্ট জেনারেশন, ডান দিকে লিখুন সেকেন্ড জেনারেশন। এর মানে কি? ফার্স্ট জেনারেশনের মানে হচ্ছে যে আমার বংশের পরিবারের কারোর নেই সার্টিফিকেট, হতে পারে আমার বংশের কারোর নেই, আমি প্রথমবার করতে গেছি, বুঝতে পারছেন তো? এটাকে বলে ফার্স্ট জেনারেশন। সেকেন্ড জেনারেশন কি? সেকেন্ড জেনারেশন মানে হচ্ছে যে আমার পরিবারের কারোর না কারোর সার্টিফিকেট রয়েছে, আমি তার দিয়ে করব, সেটাকে বলে সেকেন্ড জেনারেশন। যেমন আমার বাবার আছে, আমি করব, তাহলে সেটা হয়ে গেল সেকেন্ড জেনারেশন, ঠিক আছে? এবার লিখুন কি কি কাগজ লাগে। সবার উপরে লিখুন যিনি আবেদনকারী, আবেদনকারীকে প্রথমে কি করতে হয়? প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়। লিখুন প্রথমে 1 নম্বর পয়েন্ট অনলাইন অ্যাপ্লিকেশন, মানে অনলাইন দরখাস্ত, অনলাইন অ্যাপ্লিকেশন প্রথমেই করতে হয়। লেখা হয়েছে?
সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে আবেদনকারী যে, তার প্রথম হচ্ছে বয়সের প্রমাণের একটি কাগজ লাগে। সেটা বার্থ সার্টিফিকেটও হতে পারে, সেটা অ্যাডমিট কার্ডও হতে পারে, সেটা আপনার প্যান কার্ডও হতে পারে, ঠিক আছে, সেটা আপনার আধার কার্ডও হতে পারে। মানে মোট কথা বয়সের প্রমাণের একটি কাগজ লাগবে। দ্বিতীয় হচ্ছে যে আবেদনকারী সেই তার বাবার কি দেবে? ভোটার কার্ড দেবে। ভোটার কার্ড লিখে রাখুন, বাবার ভোটার কার্ড হয়ে গেল, বাবার ভোটার কার্ড হয়ে গেল। তৃতীয় নাম্বার হচ্ছে প্রধানের কাছ থেকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগে, যে ওইখানকার যে আপনি একজন স্থানীয় বাসিন্দা সেটার একটা সার্টিফিকেট লাগে। 3 নাম্বার গেল। 4 নাম্বার হচ্ছে বংশ তালিকা লাগে। এটা খুবই ইম্পর্টেন্ট, কাস্ট সার্টিফিকেট বংশ তালিকা ছাড়া হয় না। কারণ মনে রাখতে হবে কাস্ট সার্টিফিকেট সবসময় পৈতৃক দিক থেকে হয়, অর্থাৎ বাবার তরফ থেকে ইস্যু হয়। এইখানে মায়ের কোনো কাগজ লাগে না। মা হচ্ছে বাইরে কোনো একটা জায়গা থেকে এসছেন, মা অন্য পরিবার থেকে এসছেন, ঠিক আছে, অর্থাৎ রক্ত রয়েছে ছেলের, সেটা বাবার তরফ থেকেই ক্যারি করবে, সেটা জেনারেশন আফটার জেনারেশন চলবে। অর্থাৎ কাস্ট সার্টিফিকেটটা সবসময় পৈতৃক দিক থেকে ইস্যু হয়, মানে প্যাটার্নাল সাইড দিক থেকে। তো বললাম কি বংশতালিকা, বংশতালিকার সাজানোর একটা কায়দা আছে, সেটা আমি বলবো না, সেটা আপনার গ্রাম পঞ্চায়েতে গেলেই প্রধান ওইভাবে সাজিয়ে দেয়, বা ওখানে যারা স্থানীয় যারা কাজ করেন তারাই আপনাদের বুঝিয়ে দেবে। মোট কথা একটা বংশতালিকা লাগে, যেখানে কি প্রধানের সই থাকতেই হবে, অনিবার্য একদম। হয়ে গেল এই মাত্র 4টে কাগজ। এইটা হচ্ছে একদম প্রধান কাগজ। মাঝখানে হতে পারে আবেদনকারীর যদি তার 18 বছরের উপরে হয়ে যায়, সে যদি মেজর হয়, তাহলে তার ক্ষেত্রে ভোটার কার্ড নেওয়া যেতে পারে, আধার কার্ডও নেওয়া যেতে পারে, রেশন কার্ডও নেওয়া যেতে পারে, ঠিক আছে। কিন্তু এতগুলো কাগজ আমরা এনকারেজ করি না, এত কাগজ দেওয়ার দরকার নেই। এবার এটা ব্লক টু ব্লক ভ্যারি করে, কোন ব্লক কী নেবে সেটা তাদের উপর, কিন্তু মূলত এই কাগজগুলোই লাগে। খুব সিম্পল। অনেকে ভাবেন কাস্ট সার্টিফিকেট করবো, পাবো কি পাবো না, বহুদিন ধরে ঘুরছি। এটা একটা আমি জেলায় যখন প্রথম আসি 2016-তে, আমি গঙ্গারামপুর ব্লকে ছিলাম, এই প্রথা আমি দেখেছি। এক একজন কাগজ জমা দিতেন, মনে হয় যখন ওজন করতাম মনে হয় 250 গ্রাম ওজন হয়ে যাবে। ভাবে কী লাগে এতগুলো, কিছু তো লাগে না, ঠিক আছে। তো যাই হোক, সেটাকে কমালাম, কমিয়ে সেটাকে 2-3টে কাগজে আনালাম। এবং গঙ্গারামপুর ব্লকে আশা করি যারা রয়েছেন গঙ্গারামপুরতে যদি কেউ এসে থাকেন হয়তো আমার মুখটা চিনবেন, আশা করি তাদের সার্টিফিকেট রয়েছে এবং আছে, এবং আগামী দিনেও তারা করবেন। এই গেল হচ্ছে প্রধান কাজ আমাদের কাস্ট সার্টিফিকেট। এবার আমি বলি, আপনারাই বলুন, কাস্ট সার্টিফিকেট আপনারা যখন অনলাইনে ফিল আপ করেন তারপরে কোথায় কাগজ জমা দেন?
বিডিও অফিসে। ভেরি গুড, বিডিও অফিসে জমা দেন। বিডিও অফিস সেটা যাক ইনিশিয়াল স্টেজে একটা ভেরিফিকেশান করে ওনারা, ভেরিফিকেশান করার পর আপনার জমা হয়ে যায়। জমা নেওয়ার পরে সেটা সাবসিকুয়েন্টলি বিডিও সাহেবের সই হয়ে এসডিও অফিস চলে যায়। এসডিও অফিসে গিয়ে সর্বশেষে এসডিও হচ্ছে সার্টিফিকেট আপনার এগেনস্টে ইস্যু করেন। এটাই নিয়ম, ঠিক আছে? কাস্ট সার্টিফিকেট গেল। দ্বিতীয় আমি বলি, সেটা হচ্ছে আমাদের বিসিডব্লিউ ডিপার্টমেন্টে প্রচুর হস্টেলস রয়েছে, জানেন তো? হস্টেল মূলত কাদের জন্য এই হস্টেলগুলো? এসসি এবং এসটিদের জন্য এই হস্টেলগুলো। যেমন আমি বলি তিন প্রকার বা চার প্রকার হস্টেল হয়। এক হচ্ছে আশ্রম হোস্টেল, লিখুন আপনারা, এক হচ্ছে আশ্রম হোস্টেল, লিখুন এক আশ্রম হোস্টেল। আশ্রম হোস্টেলটা কাদের জন্য? ব্র্যাকেটে লিখে রাখুন এসটি এবং এসসি, এই দুটো সম্প্রদায়ের মানুষের জন্য বা তাদের বাচ্চাদের জন্য, এসসি এবং এসটি। আমাদের পুরো জেলা জুড়ে 14টা হস্টেলস রয়েছে, মানে আশ্রম হোস্টেলস রয়েছে। তো এখানে কারা থাকতে পারবে, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত লিখে রাখুন, ফ্রম ক্লাস 5 টু 8। লিখুন আশ্রম হোস্টেল ব্র্যাকেটে এসসি এবং এসটিদের জন্য কারা থাকতে পারবেন, ফ্রম ক্লাস 5 টু 8। এবার আমি বলি তারা মাসিক কত টাকা করে পায়। আমরা তাদের মান্থলি 1800 টাকা করে পার ক্যান্ডিডেট, মানে পার স্টুডেন্ট আমরা দিই মান্থলি 1800 টাকা করে। লিখুন মান্থলি 1800 লিখে রাখুন। তাদের বেডিংপত্র, তাদের তেল সাবান, তাদের বিছানাপত্র, তাদের খাওয়ার দাওয়ার এর টাকা, মিল চার্জেস, সমস্ত কিছু কিন্তু আমাদের অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন দপ্তর বিয়ার করে। অর্থাৎ ওই বাচ্চার কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যেও থাকতে পারবে এবং তার প্রত্যেকটা খরচ, খাওয়া থেকে শুরু করে থাকা, পড়াশোনা করার সমস্ত খরচ বিসিডব্লিউএন টিডি ডিপার্টমেন্ট বিয়ার করে। এই গেল হচ্ছে আশ্রম হোস্টেলের কনসেপ্ট। এবার আমি বলি, চলে যান এবার স্কুল অ্যাটাচ হোস্টেল। লিখুন school attach hostel. School attach হোস্টেলগুলো কোনগুলো? সেই হোস্টেলগুলোই যেগুলো হচ্ছে স্কুলের সঙ্গে লাগোয়া। সেটা হচ্ছে কাদের জন্য? এসসি এবং এসটি এই দুই সম্প্রদায়ের বাচ্চাদের জন্য। শুধু স্কুল অ্যাটাচ হোস্টেল এবং আশ্রম হোস্টেলের পার্থক্যটা কি, যে আশ্রম হোস্টেলে আমরা ওদের সমস্ত কিছু আমরাই দিই, তাদের থাকা খাওয়া পড়াশোনার খরচ সমস্ত কিছু আমরা বিয়ার করি। কিন্তু স্কুল অ্যাটাচ হোস্টেলগুলোতে আমরা কিন্তু ওদের সব কিছু খরচ দিই না। শুধু কী দিই? আমরা শুধু দিই তাদের মিল চার্জ, অর্থাৎ খাওয়া দাওয়ার যে পয়সা লাগে সেটা আমরা দিই, সেটাও কিন্তু 1800 টাকা পার মান্থই দিই। অতএব টাকা কিন্তু সেম, আশ্রমের ক্ষেত্রেও 1800 টাকা দিচ্ছি মাসে, আর স্কুল অ্যাটাচের ক্ষেত্রেও আমরা 1800 টাকা মাসে দিচ্ছি, ঠিক আছে। এটারও ক্ষেত্রেও এসসি এসটি বাচ্চারা থাকতে পারবেন, আশ্রমের ক্ষেত্রেও এসসি এসটি বাচ্চারা থাকতে পারবেন। এইবার পার্থক্যটা কোথায় হচ্ছে, আমরা মিল চার্জ দিয়ে দিলাম, ওদের অ্যাকাউন্টে আমরা দিয়ে দিলাম ডিবিটি মোডে, অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার পরে স্কুল অথরিটির যারা ম্যানেজিং কমিটিতে থাকে তারাই কিন্তু দেখভালটা করেন ওই বাচ্চাগুলোর। তারা মেস হিসাবেও তারা পরিচালন করতে পারেন, বা তারা টাকা তুলে নেওয়ার পরে দৈনিক যে খাওয়ার খরচ সেটাও চালাতে পারেন, এটা ডিপেন্ড করছে তাদের উপরে। অর্থাৎ আমরা সেখানে কিছু নাক গলাই না। কিন্তু আশ্রম হোস্টেলের ক্ষেত্রে পুরোপুরি আমরাই কিন্তু দায়িত্বে, অর্থাৎ ওখানে আমরা সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করেছি, ওইখানে স্পেশাল কোচিং ক্লাস হয়, সে মাস্টারগুলো আমরাই প্রোভাইড করেছি, টাকাও আমরা দিই, সমস্ত কিছু আমরাই বেয়ার করি, তাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা তৈরি করা আছে সেটাও আমরাই করে দিয়েছি, ঠিক আছে। তাহলে পার্থক্য এইটাই যে আশ্রম হোস্টেলের ক্ষেত্রে পুরো দায়িত্বে আমরা, এবং স্কুল অ্যাটাচের ক্ষেত্রে শুধু ওদেরকে মিল চার্জেস ধরিয়ে দিয়ে আর আমাদের বাকি কোনো রোল থাকে না। এটা একটা গেল হোস্টেল। আর একটা হোস্টেল হচ্ছে সেন্ট্রাল হোস্টেল। গঙ্গারামপুর থেকে কারা কারা এসছেন হাত তুলুন তো। গঙ্গারামপুরের সেন্ট্রাল হোস্টেল একটা আছে, রবীন্দ্র স্মৃতি বিদ্যাপীঠ স্কুলটা আছে না, তার পাশে একটা সেন্ট্রাল হোস্টেল আছে, ওইটা হচ্ছে সেন্ট্রাল হোস্টেল। এবার এটার আমি ফান্ডাটা বলে দিই, সেটা হচ্ছে এইখানে ফ্রম 11 অনওয়ার্ডস, 11-এর থেকে শুরু করে সে আপ টু যদি graduate, post graduate, up to PhD লেভেলও যদি ও যদি ওখানে থেকে পড়াশোনা করতে চায় তাহলে সে সেখানে থাকতে পারবে। কোন কোন বাচ্চা মূলত থাকতে পারবে সেন্ট্রাল হোস্টেলে? সেন্ট্রাল হোস্টেলে কিন্তু একমাত্র এসটি বাচ্চারাই থাকতে পারবে, এটা কিন্তু এসসিদের জন্য নয়, ঠিক আছে। এবার আমি বলি তাদেরকে কীভাবে আমরা টাকা দিই। তাদেরকে কিন্তু আমরা ওই দৈনিক মানে প্রত্যেক মাসে 1800 টাকা করে দিই না। আমরা কিভাবে দিই ওদের টাকা? ওরা করে কি, যে বাচ্চাগুলো 11-এ পড়ে তারা হচ্ছে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ হিসাবে অ্যাপ্লাই করে, হস্টেলের বাচ্চা হিসাবে ওরা দেখায় নিজেকে যে আমি হস্টেলে থাকি। কোন হোস্টেলে? সেন্ট্রাল হোস্টেলে। সেটা ওরা এককালীন টাকা পায় মোটামুটি 12 মাসে, অ্যাজ পার ওদের কোর্স অনুসারে ডিপেন্ড করে। আর্টসের জন্য আর্টস স্ট্রিম যারা, তাদের জন্য আলাদা টাকা রয়েছে, সায়েন্স স্ট্রিমের জন্য আলাদা টাকা দেয় এবং কমার্স স্ট্রিমের জন্য আলাদা টাকা দেওয়া হয় স্ট্রিম অনুসারে। ধরে নিন কেউ সায়েন্স নিয়ে পড়ছে, তাকে কিন্তু মোটামুটি 12 থেকে 14 হাজার টাকা দেওয়া হয় এককালীন বছরে, ঠিক আছে। তো ওরা করে কি, এই টাকাটা পাওয়ার পরে ওরা নিজের মতো করে হস্টেলটাকে ম্যানেজ করে। হয়তো তারা সবাই টাকা তুলে নিল, টাকা তুলে নিয়ে তার নিজের মতো করে একটা হস্টেল চালাচ্ছে যে আজকে কী খাবো কালকে কী খাবো, টাকা তুলে নেওয়ার পরে দৈনিক বাজার তারাই করে, তারাই চালায়। শুধু এখানে কি হয়, আমরা অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে শুধু আমরা একটা সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করেছি, সেই দৈনিকে তাদের অ্যাডমিনিস্ট্রেশন জিনিসগুলো দেখে, কার কী সমস্যা, ইনফ্রাস্ট্রাকচারে কী ব্যবস্থা করা যায় বা কোথাও লাইট ফ্যান ইত্যাদি এই সমস্ত উনি দেখবেন। কিন্তু বাকি ম্যানেজমেন্টটা বাচ্চারা নিজেরাই করবে, কী খাবে ওরা না খাবে ওরাই ঠিক করবে, ঠিক আছে।
তো এবার আপনারা হয়তো ভাবছেন যে শুধু এসটিদের জন্য কেন, এসসিদের জন্য কিছু নেই? আছে। এসসিদের জন্য হচ্ছে আমাদের BJRCY। এখানে কুশমন্ডি ব্লক থেকে কারা কারা এসছেন হাত তুলুন তো। কেউ আসেননি কুশমন্ডি ব্লক থেকে? যাই হোক, কুশমন্ডি ব্লকে আমাদের BJRCY hostel রয়েছে। BJRCY মানে কি, সেটাকে যদি আমি ফুল ফর্ম বলি তাহলে সেটা হচ্ছে বন্ধু জগজীবন রাম ছাত্রা আবাস যোজনা। এইটা হচ্ছে এসসিদের জন্য। এসসি শুধু বয়েজ না, ইভেন গার্লসের জন্য। দেখবেন বদলপুরে একটা BJRCY আছে, বদলপুর বংশীহারি ব্লকের আন্ডারে মনে হয়। আর একটা হচ্ছে কুশমন্ডির একটা BJRCY আছে। তাহলে এটা হচ্ছে এসসি বাচ্চাদের জন্য। তারাও ওই সেম, তাদেরকে আমরা মাসে 1800 টাকা করে দিই না, ওরা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ হিসাবে অ্যাপ্লাই করে, তাদের নিজেকে দেখায় যে আমি BJRCY পড়ি, এবং তাদেরকে এককালীন টাকা অর্থাৎ 14-15 হাজার টাকা দিয়ে দেওয়া হয়। ঠিক আছে, এই হচ্ছে আমাদের BJRCY। আর একটা আছে, মানে সেটা হচ্ছে আমি বলি, এখানে বংশীহারি থেকে কারা কারা আছেন? বংশীহারি ব্লক থেকে, বংশীহারি ব্লক থেকে আপনারা আছেন। আপনারা EMRS নাম শুনেছেন?